মসজিদের ওই পালকি আসলো আমার বাড়িতে, সাজাও গো তোমরা আমারে আতর লোবান দিলে। মসজিদের ওই পালকি আসলো আমার বাড়িতে, সাজাও গো তোমরা আমারে আতর লোবান দিলে। সাজাও গো তোমরা আমারে আতর লোবান দিলে। গরম পানি জল কর গো গোসলের লাগিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। গরম পানি জল কর গো গোসলের লাগিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। আর আসব না এই কোনো দিন এই ভুবনে ফিরা, আর আসব না এই কোনো দিন এই ভুবনে ফিরা। চার বেহারার পালকি কইরা যাইবে রে চলিয়া, চার বেহারার পালকি কইরা যাইবে রে চলিয়া। মসজিদের ওই পালকি আসলো আমার বাড়িতে, সাজাও গো তোমরা আমারে আতর লোবান দিলে। সাজাও গো তোমরা আমারে আতর লোবান দিলে। মসজিদের ওই পালকি আসলো আমার বাড়িতে, সাজাও গো তোমরা আমারে আতর লোবান দিলে। নিজ মনে সাজাইতাম আমি মনের মতো কইরা, নিজ মনে সাজিতাম আমি মনের মতো কইরা। আজকে কেন স্বজন মিলে সাজাইলা মিলিয়া, আজকে কেন স্বজন মিলে সাজাইলা মিলিয়া। নিজ মনে সাজিতাম আমি মনের মতো কইরা, আজকে কেন স্বজন মিলে সাজাইতা মিলিয়া। ডাকাশিতে যাইতাম আমি, ডাকাশিতে যাইতাম আমার আপন বাড়ি চইলা, আর আসব না আর কোনো দিন এই ভুবনে ফিরা, আর আসব না আর কোনো দিন এই ভুবনে ফিরা।
মসজিদের ওই পালকি আসলো আমার বাড়িতে, সাজাও গো তোমরা আমারে আতর লোহবান দিলে। মসজিদের ওই পালকি আসলো আমার উঠানে, সাজাও গো তোমরা আমারে আতর লোহবান দিলে। কালকে আমি ছিলাম আমি সবাই রই সাথে, আজকে আমি পড়ি আসি অন্ধকার কবরে। কালকে আমি ছিলাম আমি সবাই রই সাথে, আজকে আমি পড়ি আসি অন্ধকার কবরে। আলো নাই রে বাতাস নাই রে অন্ধকার কবরে, ওর কেমনে তাকবো মাটির গোরে আদারে পড়ে। ওর কেমনে তাকবো মাটির গোরে আদারে পড়ে। মসজিদের ওই পালকি আসলো আমার উঠানে, সাজাও গো তোমরা আমারে আতর লোহবান দিলে। মসজিদের ওই পালকি আসলো আমার বাড়িতে, সাজাও গো তোমরা আমারে আতর লোহবান দিলে। মসজিদের ওই পালকি আসলো আমার বাড়িতে, সাজাও গো তোমরা আমারে আতর লোহবান দিলে। সাজাও গো তোমরা আমারে আতর লোহবান দিলে।